আমি উখিয়া গেছিলাম উখিয়া টেকনাফ ওই রোহিঙ্গা মুসলমান দাদে খানা লইয়া গেছিলাম ট্রাক দিয়া গিয়া সেরা দিয়ে এক বেডি এই পনেরো জন লইয়া বইয়া রইছে আমি কেতান ডি কেডা কয় আমরা আমি সব দেখি আমরা কয় দুইজনে পানি আনতো গেছে সত্র কত রে সত্র সত্র আমরা সাফি তলা হেবে রাত নাই সত্র মার হাবা বলো তারে কেমন কি করলি তাও রাইতে কথা আড়াইটার সময় এবার আইসে গেছে গুমাইত গেছে মশার বন বনিয়ে এবার আর ঘুমাইতে ফাটে নামারি মা কি তারিখ কশারি মশারি রায় আছে তো ইয়ার তলে টাঙ্গটার ভিতরে একটা মশারি আছে টাঙ্গের ভিতরে যখন মশারি বার করছে সাইডুল দিয়া দেহে যে এগুল দিয়া বান্দর দুহে এগুল দিয়ে ইন্দুর ডুহে এগুল দিয়া তালাফুকা দৌড় দিতে আছে মশা এখন যেটা ভিতরে ডুহে আগে তো লাড়া দিলে ডুড়া গেছে গা আরেদি এখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামরা আবার মশারি খুল্লা দিয়ে যে সাইডুল দিয়ে গেরাউ দিয়া লাইছে তার বাড়ির লগে দিয়ে আরেকবারে নতুন দোহান দিছে সৌদি আরব চাইছে তিরিশ বছর বিদেশ করছে তার কইছে পুত্রে আর বিদেশ লাগতো না মারিত লাগে থা একটা দোহান দে এই দোহানটা দিয়ে কোনো মতো চল আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারো বইয়া বইয়া এই ইয়া করবি দোহান দাড়ি করবি গোয়ান দিয়ে এগুলো বিঘা আবার এগুলো ফুটে গিয়ে দোহান করবি ভালোই দো কোনো খানা আয়ন লাগতো না তে সৌদি আরব তে ক্যাশটা হলে দোহান কত কোম্পানি যায় আবার মাল আনতে আছে লজেন খাইতে আছে ফলাফলি চিপস লাইতে আসে এরপরে দেখে যে এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে বাঁহি তার ঘবর নাই কয়দিন পরে ডিপ বাড়ি আছে লজেন দিয়ে নাই

তে আড়াই টেহার কয়েল তে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে আড়াই মাস আড়াই বছর হইছে তে কয়েল তেহা দেনা অনেক রে জানাইছে হ্যাঁ না টেহা পায় না ফর এ ইউনিয়নের যে চেয়ারম্যান চেয়ারম্যানের ভাইয়া কয় চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম কই কি তা তোর কি তো যদি কান্দস কেড়ে কয় একটা আড়াই টিহার কয়েল এবার বাহিনিয়া আর যে আড়াই বছর হইছে কয়েলটা দেয় তেহাটা দেয় না কয় কারেরা কয় কুদু চড়া কুদু চাই করছে কুদ্দুসে চেয়ারম্যানের সামনে আইয়া ফাইয়া কয় হুদোস তুমি যে ভালা বংশের মানুষ তোমার আব্বা হস করছে মসজিদের সভাপতি আছি তোমার মতো মাই সে গরিব দোহানদার তার আড়াই টিহার কয়েল নিয়ে আড়াই বছর ঘুরাইতে আসো তে লাভ করলে কয় টি হা করছে এটা একটা কাম করছো তুমি টিহাটা দিয়ে দিও তার খুব সে তোরছে দেখছো তুই কি খাটাস দোহানদার খাটাস দোহানদারকে খাট আসে না তে টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে তো দৌড়ে চেয়ারম্যান ইয়ারে গিয়া দোহানদার তোর মতো আস দোহানদার তো দেখছি না কই কী করছি কই তুই চেয়ারম্যানের কাছে কইস আড়াইটি হার লাগিয়া তুই বেলা তো এত কি আসে নি হ্যাঁ মুসকে আইস দিয়া কয় আমি খারাস তুমি যে আড়াইটে হার কয়াল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালা তুমি আড়াইটি হার কয়াল আড়াই বছর ঘুরাইতেছো তুমি বালার আমি খারাস কত তো আরেকটা মনে পড়ছে ওই যে একটা যে খাইয়া যাইতে আছে তো একটা ওর সাবাইয়া সাবাইয়া খাইতে খাইতে আডে আর পিছে দিয়ে আরেকতে কই ওর শোবার মুখো দিয়া চাবা আর কয় কেমন খাটাসে খাইছে এক ফড আর অন খাটাস কি খাউই নে না চুই না হেনো কি খাটাইস দোকানদারে না কাস্টমারে কারাই বুজাইবো তুই আড়াইটি আর কয়ল আড়াই বছর ঘুরাইতে আছ কে আমতর মই তো ন এই আড়াইটি হার জব তুই কেমনি দিবি আব্বা দেখবা একটা আড্ডি বালা করে দুইও কুত্তারি দিয়া চাইও মুখটা খাসে নে বিতরে নে না দেখ আর নইলে হইলে কালকা সোহালে চাইয়েন কালকা সোহালে আপনি গোস্তটা খাই আড্ডিটা সুন্দর করে ধুইয়া পছন্দ সাবান দিয়ে ইয়ে এবারে কুত্তাটারে দিয়ে কুত্তাটা দেখবেন এমনি হুই সেরা হালাই দেওয়া জায়গা তরার আড্ডি তরাই খায় এইতো আমরা তরারটা তরাই আবার কখন সু বইয়া বইয়া হুম তোরা যখন সুইন্ডা বালা সুইটার থাক আপনার আড্ডি খুব টাইপীরাও জানে ঠিক ঠিক আই চলে বসে তা মনে করছো অন্য হুজুর তা ধর তো মারছ না কোন হুজুরের আওয়াজ হচ্ছে সিফা দিয়ে বইয়া থাক না ও দে নমুনাটা কি যাইতাছে টারপাইতেছ তো তুই বুড়া বড়াই আওয়াজ ফুললালাইছে তে উঠতে যা এবারে কেন কথা কয় রে কোন খানো আর যদি মাছলা লইয়া পড়তাছে কথা কইয়া খুশি মার হাবা বল আপনার কথা কইছি কই আবার নিচা মুখ লাগে খুশি হয়েছে তা খুশি হবো না খুশির কথা কইলে খুশি হবো না আপনি কি খুশির কথা কইলে বেচা রুন নাকি খুশির কথা কইলে আপনার খুশির কথা কইছে আপনার খারাপ কথা কইছি মার হাবা কন তাহলে দেখছেন নি কুতাটা আমার কাছে ফানা নিও আহ কথা কতা কয় নাকি রে ফানা দিও বিলাইটা ফানা দি মুরগাটা ফানা দি গরুটা ফানা দি ভগিন্দি বেডিয়া ফানা দি সবাই তোমার কাছে ফানা তুমি খালি দে না তুমি আগা মাথা বুঝো না তো কিছু দুনিয়াটা আইসলা খাইতা এত সুজা মনে করছো এত সুজা তোমার কাছে সবাই পায় সবাই পায় তোমার কাছে তুমি রঙ্গের গড়ে দৌড়াইতে আসো তুমি মনে করছো তোমার বড়রা তোমার তুমি সংসার করতে তুমি আসো বন্ধ করিয়া নিরুহাইয়া গরু গাও এই রঙে তোমার দিন যাইব তোমার আরো দায়িত্ব আছে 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 আহা কত কথা তুমি রিক্সাওয়ালা গরিব নবীজি কয় তুমি গরিব তোমার গর আর দশটা খাওই না বছরটা ঘুরতে পারে না আরেকটা খাওইন না বাড়ে আসিনি রে কার দশজন বারো জন বেড়াইয়া রে মন খারাপ না আমরাও মার্শাল্লাহ তিন বোন আটজন আবির তারা আমরা সাত বাই বোন বোন আমরা তো একজনের না কম এটা আট দশজন বেড়াই আসেনি রে আট দশজন হুইন্য কত না আট দশজন না আপনি যখন ফিস আপনি আপনার পরিবার পরিজন লইয়া মুড়িদ লইয়া সবজি ভালা চলতেন আপনার মুড়ি একটা সুদ খায় আরেক মুড়ি ঘুষ খায় আপনার মার খবর নাই ভাইয়ের খবর নাই আপনি ফিস আরে এত সুজা এত দুনিয়া ঠিক কিনা কে সব ফানা আপনার কাছে আপনার কাছে সবাই পানা আপনি আটকাই যাবেন আপনি আটকাই যাবেন গা এই যে একরাম মুরাদি হ্যাঁ বাড়ি হইলো কি তোলা যায় জনতা এই জনতা বাসো মুরাদি চাকরি করে কখনো শিলমপুর তো শিলমপুর চাকরি করে সাফি তোলাতে এইটা ইয়ারা কুলুবাড়ির কাছে নামলে ভিতরে দিয়া রাস্তা আছে শিলমপুর না তো এতে করে কি তা না এই শিলমপুর গে কুলুবাড়ির গেই নাম মেলা কন্ট্রাক্টারে কয় ভাড়া করে এর কি কথাটা খাটে তো কথাটা কইলাম খাটে সাফি রাস্তার মুহে তুড়ছি কুলুবাড়ির গেটের কাছে নামবে গেছি ব্রিজ ডার গড়াত এখন তো এখনো কি বাড়া নিবি তুই তো হেতে ডরে আর বাচ্চা না তারা বাড়ির গাড়া দেওয়া যায় আবার যদি আটকাই যায় এই ডরে হেতে বাচ্চা না কেয়ামতের ময়দানও যখন ইকরাম গুড়ায় দিদিয়া কইলাম আমার আদরের ডালে গে বুঝাইলাম আর কি আপনারা কেউ নাম যদি আছে তো এ আপনি এখান থেকে উঠেন কুলুবাড়ির কাছে গিয়ে অথবা কোম্পানিগুন যান আপনি ভাড়া দেন না দমক দিয়ে নাম বাজে গান আপনি তো কিচ্ছু বুঝছেন না কি ধরার আপনি খাইছেন টেটটা খাইবেন কে আমার তোর মায়ানো না আল্লাহ ডাক দি ভাই চাপিতলা নি বা সেজন্য আবদ্ধ তোলা তাব্দুল করিম যাই বোর্ড আল্লাহ দেখি আমল নামা

জনাব আব্দুল করিম যখন কন্ট্রাক্টরটার সামনে খেলইব নাগাই গাইফ হিসাবের কথা মনে করবার হুজরে কইব করিমে কইব কি তারে তুই কে রেখেরুইস কয় ভাই আপনি প্রায় বাসটার মধ্যে ওইটা ভাড়া না দিয়া নাই মালাইছেন ডরে কিচ্ছু কইছি না কমালা আবার শর দিয়াল আপনারা তো আবার কন্যাণের ভিতরে এক্সপার্ট মুহের আগে আট চলে আপনারা কি কারবার কইরালান এই ডরে আমি আর মাচ্ছি না আজ যা যে যাইবেন যান না তো যা আমার কোনো আপত্তি নাই ভাড়া দিয়া যায় আব্দুল করিম ফকেট হাত দিব ফকেটে তো নাই কইব কিতা ফকট কিতা আতান কিতা কয় টেহা সেরকম কি টেহা নেমনি তেহা টেহা দেওয়ার হেবলা টেহা দিয়েছেন না অহান আমি কি আপনার কাছে টেহা চাই তেহা আমি নিতাম না তো কয় তোর টেহা নানিলে তুমি বাড়ির সামনে দিয়ে ঘুরিছো কয় তেহার বিনিময় নেন হ্যাঁ তেহা টেহা চাইছি টেহা লাগছিল টেহা দিস না তখন টেহার বদলি অন্যতম দিবেন কয় কিতা দিতাম কয় দুইশো সোয়াব দিয়ালাম কথা কয় নাশো দুই মনে করেন বারো হইলো দশ টেহা মনে করেন আমি জানি না বারো কত দশ টাই ধরবো লাগে দশ টহে হ্যাঁ তো দশ হ্যাঁ না না ভাড়া কত সাফি তলার তো কোম্পানি খুঁজ বাধা বিশ টাকা তো বারো হইলো বিশ টাকা তে কইতে আছে দুইশো সব দিয়ালাম তেহা দিয়ে কি দেখো আমার তো আর এখন দরকার নাই আমি তেহা এখন দেখ কেমতের মতন টেহা কোনো কামও লাগে না আপনি আমার দুইশো সব দিবেন করি মেশিন লাইন রে কথা যে কস মুহুর লাগে না এই দুইশো সোয়াবের দাম বিশ টাকা তুই যদি আমার কাছে বিশ টাকা পানো দুইশো সোয়াব খুঁজো করতি কাউ হ্যাপলা তো বিশ টাকা দিলে সার লই ওখান দুইশো সোয়াবে দেওয়ান লাগত হ্যাপলা তো দিচ্ছেন না আর আগের হিসাব করেন কীর্তেন করিম ভাই সাহেব সিল্লান দিয়া কইব ও কন্ট্রাক্টর ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাই লই সব বাই তোর ফাউডির দড়ি কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার ডুকা লই যান না তো তোর কথা বেড়াইয়া গিয়া কয়াম তুই আমার দে আটকাইস না তাই কইবে হ্যাওলা আমি কত ফাও ধরনের বাহির রাখছি হ্যাবলা তো ভাড়া দিছেন না অহন ফাও ধরলেও আমিও আপনাকে সারব না ফাউডির ধরনের বাহি রাখছি এর দূর পর্যন্ত গেছি ও গরিবের ফেরো লাথি দিয়ে না ও আপনার স্যাকার আছে সেটা কই আলায় কয়জন যাত্রী কত টেহা ভাড়াওানের কথা আপনি ভাড়া না দেন না আমার গাইডের তে কইলাম যাইব আমি গরিব মানুষ হিন নিবিড়ির ভূত আমি কন্ট্রাক্টারি মনটেক্টারি কইরা এরা কয় টেহা বেতন ফাই আপনি যদি বিশ টাকা না দেন আমার গাইডের তে এটা যাইব এটা ফাওয়া ধরছি না অনুরোধ করছি না সুফে দিয়া ফান্তি সিফা দিয়া কোনো মতে ফান এটা বন্ধ করে রাখছি আপনার সামনে কান্দন এনে না বাহির হইছে টেহারা হেবলা দিছেন না দমক দিয়া নাম্বা গেছেন গা ও দুইশো সোহাবে দেওয়া লাগব আমি আর কমে মানি না এখন যে এ তর্কি হইতাছে না কন্ট্রাক্টার আর করি মে আল্লাহ দেখতে আল্লাহ কবে কী তারা এন কবে আল্লাহ ওই না ইয়া আমার আপনি না কইলেন জাননা তো যাইতা তে কয় ক্যাড়াই না কয় তো ইয়া বাসের কন্ট্রাক্টর কয় তো সিন্লা শুধু ভালোইছে তা কয় ক আমি বিলে ভাড়া দিছিলাম না তে এখন এই সোয়াব খুঁজে কয় তো তো একটা মিল করে দিয়া যাই গাও না এখন তর্কি করে সময় নষ্ট করে আলাপ আছে আর লুকাইতেছে না জনে জনে পরে এটা দিয়া যাই গাও কাল্লাতে তো দুইশো সব কয়লে করা কই কম দাও কে তো কমে মানে না কত না মারলে দিয়ে তো দাঁড় লাগবো কিহর বাহন আমি কি তা কয় হলো রায় দিয়া আমি কিতা তা কয় তুমি হাতার বারামাই রাখাইছো হেতে যে এমনি খুশি হয় এমনি খুশি করাই তুমি জাননা তো নাই তা আমারই জিগাও কি তা সব আল্লাহ কর না কেন কারবারটা কি তা বা দুইশো সোয়াব আপনি দিছেন কমে দোতে মানে না দুইশো চো আপ দিয়ে আপনি জাহান নামের জান্নাতের দিকে রোয়ানা দিছেন জাহান নামের দা নাম নামল আব্দুল মালেক আইয়া সামনে দিয়ে কয় কই যান আল্লাহ কে জান্নাতও যাইতাম কবে কৈছে কই যে কত আগে না কইলো আমি না যাইতাম তো কাজে কোনো ঘটনা ঘটছে নি কয়তো দুইশো সোয়াব কয় দুইশো সোয়াব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে এখন আপনি জান্নাতি নাকি হিসাব না মিলে আমি তো যাইতেন দিতাম পারতাম না আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাইলেও তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন ফাল্লার কাছে আইয়েন একটু মাপ দেওয়া লাগবো মাপ দিয়া দেহে ফার্স্টা সোয়াব কম হয় কয়টা সোয়াব কম হ্যাপলা তো দুইশো সোয়াবের ভিতরে একশো ফাঁসান্নব্বই ফুটছে গিয়া আর অহন সোয়াব কম হয় কয়টা দুইশো দিয়া লাওনে ফার্স্টটা কম হয় ওখান জাহার নামের কয় কিতা ভাই সাহেব মাপ দিছে করিম ভাই মাপ দিছে কয় হ কয় কিতা রেজাল্ট কিতাইছে কয় ফার্স্টটা সোয়াব কম হয় তো আইয়েন জাহার নাম হয় নিশ্চিত জান্নাতি জাহার নামের দিকে ফাও আতো গলাত গামছা লাগাইয়া টানতে আছে এবার আইসি লাইতে আছে কন্ট্রাক্টারে ফাইল চোখ দেয় হেতে কই দুই নাই তো দিছে নহন চোখ ফাঁক দেয় এটা কি চোখ ফাঁকের জাগাই না চোখ ফাঁকে না তো নহ হেঁচাই বোধ হ চোখ দিয়া লাভ হইতো না আপনার নিশ্চিত জান্নাতি আপনি এই তো বিশটা টেহা বাস লাগিয়া আপনি নিশ্চিত জাহান নামি তখন মন ডাই কব জোতাডি খুললা ফিটটা মাথাটা ভাড়াইলাই কিন্তু লাভ হবে না ঠিক কিনা কে রে এত নাদান কে এত নাদান কে রে বা সরসেন বাড়া দিবেন চোখ ফাঁক দেন কি হন ঠেলা দিয়ে তারা হালাই দেন কে রে কি এতটা সাড় হয়েছেন কে রে আপনি এতটা ফালোয়ান হয়েছেন আপনার কবে আরেকটা বাসের মারে বাইরা বাইরা খাইয়া ফালোয়ান গিরি দিয়ে হাইতেন সাল অহন তো খাইছেন দরা অহন তো মনটা করে নিজের মতো একটা নিজের জোতা দিয়ে ফিরতে ভাড়াই লাগ লাভ দইত না হাবলা সুযোগ হইলে অহন হইবেন ঠিক কিনা কম আমরা কি কাম করাম কে বাসার বাড়া বাইরে খাইবে আংটা লাগাইয়া কার্টন চুরি করবে রাস্তার ইট আনিয়া গরুর তলে বিছাইবে তিন ফারে কি ফহির বানাইবে এই আপনার দেশে গিয়ে টেনশন করে গেছেন গিয়ে তিন ফারে আবার ফহির হয়ে যাবে টেনশন না টেনশনটা দূর করে দিতেছি তো এবার আর খেতার কান্দা দিয়ে রাস্তা গেছে এবার আর বাইক বইয়া বইয়া ঠেঙে রুটে ঠেকিলা না চাইতে আস আকিস বিড়ি যে টান দেয় মনে হয় তো বাট্টাটা তোমা বউ কয় খুশির খবর কই কি কয় তিন ফারে আমরা খেতরাত ফহির হইব কয় তিন ফারে আবার ফহির হয় কেমনে কয় সরকারি রাস্তা গেছে এটা হইলো এক ফার আর এবারে তিন ফার বানছে সরকারি রাস্তাটারে ফার বানাইয়া এবারে ফা মা চালাইয়া একটা বছরের মাথার ফুরারা রাস্তা বালা রইছে এবার আর পকেটটটার কাছে আইয়া বাইঙ্গিয়া ওখান রিক্সাটা যায় না আর তো হইলে দুই তিনবার ঘই রাইয়া পানি পড়ছে শীতের ভিতরে ছাদ্দর মাদর বিজে সুপসুপ হইয়া পাই গেছে হয়নি এই কারবার ফহির ফাটটারে আপনি রাস্তারে ফহির ফাট বানাইছেন কি ত্যাচ আপনি কমপক্ষে দুই হাত জায়গা হইল দালন ফাটায় রাস্তাটা লগে দিয়া সেই জায়গাটা আপনি লাগলে কড়া গাছ লাগাই দেয় করা মইজ গাছ লাগান যে ফপা গাছ লাগার লাগাই আপনার জায়গা তা আপনে খান কিন্তু রাস্তা আপনার পুকুরের পান না আপনি আলাদা করে পুকুরের পার বানাইবেন খাচ্ছটা তো খারাপ পুকুরটা শুকাইলে তিনও ফারও মাটি দেয় রাস্তাটা মাটি দেয় না ঠিক কিনা ক গরুর চেনাটা চাইডা বইয়া রাস্তার ভিতরে হে ঠিক নিৰে আর একবার নামাজো যাইতো লৈছে চেৰা খাইয়া পইড়া গোসল ফৰজ হয়ে গেছে গোবৰে সুবরে চেনাই মেনা অন গোসলে কাম হয় না গোসলের কাম লাগছে অজুয়ে কাম হয় না আব্বা এই দাদাৰ যদি একটা পড়া চেনা পইড়া আপনার নামাজটা বাদ যায় এইটার জন্য কেউ দায়ী না দায়ী আপনি ঠিক কিনা আপনার গরুর সেনা রাস্তা ছাড়ছেন কেন কেন ছাড়ছেন আপনার রাস্তার আপনার গরুর তলে নিয়ে রাস্তা বিছাইছেন কেন রাস্তাডিট কি আপনার না আপনার বাহের রাস্তাটির তো সরকারের জনগণের গোটা বাংলাদেশের বলতে গেলে পৃথিবীর সকল মানুষের ঠিক কি না কর আপনারা বাড়ির গাড়া দিয়ে রাস্তা গেছে দেখি আপনি দুই ডেই করে ঘরের তলে বিছাই নেবেন আপনি সেনার সাইডে দিবেন রাস্তার ভাই আপনি ফহিদার ফাট হালাই দিবেন রাস্তার উপরে রাস্তাটা ভাই গিয়ে আপনার এই ব্যাপারে কোনো খবর নাই মানুষটি হন আটতে পারে না সম্পূর্ণ আপনি দায়ী ঠিক কিনা কর কি কারবার গড়াইতে আছেন আপনি কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি কি দলাটা যে খাইবেন কেমতের ময়দান এটারে কয় বান্দার হক কার হক